সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমত আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল কার্ফিউ এবং হাঙ্গারি মাছের পোনা নিয়ে। বর্তমান সময়ে বাজারে যে মাছগুলোর চাহিদা রয়েছে তার মধ্যে অন্যতম হলো কার্ফিউ মাছ। কারণ কার্ফিউ মাছ অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর একটি মাছ, যার কারণে এ মাছের বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। আর বেশি চাহিদা থাকার কারণে এ মাছের বাজার মূল্যও অনেক বেশি। কার্ফু মাছ যে কোনো মাছের সাথে একত্রে মিশ্র চাষ করা যায়। অন্যান্য মাছের সাথে এই মাছের মিশ্র চাষ দিলে বাড়তি লাভের একটা সুযোগ থাকে। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যদি এই কার্ফিউ মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সারা বাংলাদেশে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।